তোমাকে যে আমি এতবার ফোন করলাম তুমি ফোনটা ধরলা না কেন বিজি ছিলাম বিজি ছিলাম আমি তো তোমাকে একবার ফোন করিনি অনেকবার ফোন করছি একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করতেছে তো ফোন ধরনাই কেন নিলাম আমি বাইক থেকে আসছি তো একটু ফ্রেশ হই তারপর কথা বলি কেন তুমি ফোনটা ধর নাই আচ্ছা যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়ে কিনে ঘুরে বেড়াচ্ছি এইজন্য তোর ফোন করি না আমি আমি আরেকটা সংশয় করতেছি

কিন্তু স্বাভাবিকভাবে চলিতে না সবকিছু ঠিকঠাক আমাকে জোর করে তোমার কাছ দূরে কেন রাখছে আমাকে নিয়ে চলো প্লিজ আমি আমি এখানে থেকে পাগল হয়ে যাবো প্লিজ আর কিছুদিন থাকো না আমি প্লিজ প্রমিস তোমাকে নিয়ে যাবো আমি তো তোমাকে সব সময় বলি চলো আমরা কোথাও যাই বসি না যখন বলবো তখন ম্যাডামের মুখ থাকবে না এবার আমি যখন কাজে থাকবো তখন তার এখানে তুমি তো বলো যখন বলো তখন অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বলো আবার অফিসের কাজের বিভিন্ন এক্সপিরিয়েন্স দাও মিষ্টি মিষ্টি কথা বলে আমার জীবনটাকে যেমন সুইট করো তারপর ওই সুইটনেসটা আমি যখন নিই না এত জাল দাও জীবনে আর পাগল হয়ে যাই

যদি তুমি বেশি বেশি খাওয়া উচিত ওই ডাক্তার বলুকো লাগি বলে না জয়টা হয় কেন না না যে যদি শাস্ত্রটা শুভ করে ডাক্তার কথা বলে তুমি জিজ্ঞেস সব কথা না হ্যাঁ ঠিক আছে কই তুমি শুন হয়ে তো এখন আসতে শোনা যায় আমি তবে একটু

কি কি আমি খুব বাজে একটা সিচুয়েশনের ভিতরে আছি এরকম একটা সময় জকটাও কাটতে পারছি না শুনুন সময় করতে পারো না আই করতে পারো নাই কালকে যদি না করতে পারো যাব না হসপিটালে কখনো যদি করতে না পারো সময় কখনোই যাব না কারণ যদি যাই আমি তোমাকে নিয়ে যাব কিছা যাব